এ দুজনকে দেখে নতুন মনে হচ্ছে।
মনে হয় কোনো নতুন স্টুডেন্টের সঙ্গে এসছে।
ওকে ওকে।
দেখছো ওকে? দেখে মনে হচ্ছে ওকে এখানেই মেরে দিই। একবার আমার হাতে পেলে না ওকে আমি ছাড়বো না।
এ অন্যায় করেছে, আর যে অন্যায় করে তাকে মরতেই হবে। ওকে আমি ছাড়বো না। একেও।
হুম,
তুমি জানো আমাদের যে প্রধান ব্রাহ্মণ আছে উনি কিছুই জানেন না।
হুম, এ কি বলছেন আপনি?
হ্যাঁ,
এর মানে উনি বেদশাস্ত্র কিছুই জানেন না?
আরে ওসব জানে, কিন্তু কি লাভ যদি ওর মানেই না জানে।
হুম,
এ আপনি কি বলছেন?
বিধবাকে ঘরের এক কোণে বসিয়ে রাখতে জানে না। বিবেকের কথা শুনে ও দ্বিতীয় বিয়ে করিয়ে দিল। এটা করে আমাদের সংস্কার নষ্ট করে দিয়েছে।
এর বেশি বললে আপনার মুখে পোকা পড়বে। শাস্ত্রে কোথায় লেখা আছে যে বিধবার দ্বিতীয় বিয়ে হবে না?
হুম
একজন ভালো কাজ করলো আর তুমি এখানে বসে ভুল ধরছো তার, তোমার লজ্জা লাগে না?
হুম
এত বড় মহান ব্রাহ্মণের নামে তুমি এরকম ভাবলে কি করে?
হ্যাঁ, এটার মানে বিবেক এই গ্রামের মধ্যেই আছে।
আজকের পর তোমার আর আমার কোনো সম্পর্ক নেই, চললাম আমি।
কি হলো পুরুত মশাই, আপনাদের মাঝখানে কি হয়ে গেল?
না না, কথা কাটাকাটি কিছু না, ওকে বোঝাচ্ছিলাম, ওর পছন্দ হলো না।
আজকালকার জেনারেশনটাই এরকম, কি বলবে বলো?
হ্যাঁ হ্যাঁ আসছি।
এর মানে বিবেক এখানেই আছে, ব্যাপারটা আমি ধরে ফেলেছি। এই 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 দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়?
এই ছাড়বি না, ধর ধর।
যাচ্ছিস কোথায় তুই? দাঁড়া, এই এই দাঁড়া এখানে, এই দাঁড়া বললাম না,
ওই দাঁড়া, ওই
এই দাঁড়া, দাঁড়া, তোকে ধরলে ছাড়বো না আজকে।
এবার বল।
হ্যাঁ, এ তোমরা কারা আর তোমাদের কি চাই?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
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 কি হয়েছে ভাই?
আচ্ছা, হ্যাঁ,
এই এই আমাকে মেরো না। আমি কোনো ভুল করি না, কেউ ভুল করলে তাকে ছাড়ি না। একটা মেয়ের জীবন নষ্ট করেছিস, তোকে আমি জীবিত ছাড়বো না। কেউ ভুল করলে তার সাজা সব মানুষকে পেতে হবেই। দোষীকে ছেড়ে দেওয়া সব থেকে বড় দোষ, এ হতে পারে না। তুই কি ভেবেছিলি তুই বেঁচে যাবি? আমি ন্যায়ের শপথ নিয়েছি, আমার হাত থেকে কেউ বাঁচবে না। এই এই সব কিছু আমি তোর জন্য করছি।
এই অপয়া, আজ এত দেরি করলি কেন?
আরে তোকে কি বলবো ভাই, দিদি এত প্রশ্ন করছিল, একের পর এক প্রশ্ন করে যাচ্ছিল, কি বলবো আমি বুঝতেই পারছিলাম না।
তো তুই কি বললি?
আর কি বলবে, এটাই বলবে গ্রামের অবস্থা ঠিক নেই।
না রে ভাই, যতক্ষণ আমাদের কাজ শেষ না হয়ে যাচ্ছে, আমি দিদিকে বলেছি তুমি ওখানেই থাকো, ওখান থেকে আসবে না, তাহলে দিদি আর কোনোদিন জানতে পারবে না যে আমরা এখানে কি করছি।
হুম, আরে বাহ, মনে হচ্ছে কাজ খুব জোরে সোরেই চলছে। এত রাগে তাকাচ্ছ কেন আবার?
আমি কখনো কারোর কাছে নত হই না, জঙ্গলি ষাঁড় আমি, আর আমি কখনো কাউকে ভয় পাই না। হ্যাঁ,
দাদা, ওই দিন মাস্টার আমার সাথে খারাপ ব্যবহার করেছিল। আমি গিয়ে হেডমাস্টারকে নালিশ করলাম, উনি কিছুই শুনলেন না। পুলিশেও রিপোর্ট করলাম, কিন্তু উনি রিপোর্ট ছিঁড়ে ফেললেন। আর যখন এই বোন তোমার কাছে এসে কাঁদলো, তখন তুমি ওই মাস্টারকে খুবই ভালো শিক্ষা দিলে।
দাদা, সত্যি আমাদের গ্রামে মনুষ্যরূপী একজন দেবতা এসেছে।
মাস্টার শিক্ষাগুরু হয়, ডাক্তার ভগবানের রূপ হয়, ওদের লোক বিশ্বাস করে, আর যে বিশ্বাসঘাতকতা করে আমি তাকে জ্যান্ত ছাড়ি না।
বিবেক দাদা, গ্রামে যদি আপনার মতো মানুষরা থাকে, গ্রামের কেউ অনিষ্ট করতে পারবে না। আমরা যাচ্ছি।
কতদিন অবধি তুমি সবাইকে এভাবে ভয় পাওয়াবে?
যতদিন সব ঠিক না হয়ে যাচ্ছে।
আমি বুঝলাম না কিন্তু।
যতদিন এই দুনিয়ায় লোভী লোক বেঁচে থাকবে আমি এরকমই থাকবো।
আমি তোমাকে এরকম করতে দেব না।
তুমি কিন্তু বেশি কথা বলছো। আমি নিজেকে কারোর জন্য পাল্টাতে পারবো না। যাও।